নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার সবচেয়ে বড় খবর। রাজ্য জুড়ে দুর্যোগের ঘনঘটা, একটানা সাত দিন ঝেঁপে বৃষ্টি, বজ্রপাতের আশঙ্কা বাংলায়। কালবৈশাখীর দাপটে তোলপাড় হবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ। টানা চার দিন জেলায় জেলায় জারি হয়েছে সতর্কতা। এমনকি নববর্ষে উৎসবের আবহেও দুর্যোগ থেকে রেহাই মিলবে না। সেই দিনও সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহ জুড়ে তো বটেই, আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আজ থেকে রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই চার দিন হলুদ সতর্কতা জারি রয়েছে সব জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো একাধিক জেলায় শুরু হয়ে গিয়েছে ঝড় বৃষ্টি, আজও নিস্তার নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজও রাতে ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে। ঝড় বৃষ্টি তোলপাড় হতে পারে উত্তরবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগেও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে জেলায় জেলায়। হাওয়া অফিস জানাচ্ছে, ঘূর্ণবর্তের জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে দক্ষিণবঙ্গে। রয়েছে নিম্নচাপ, সব মিলিয়ে ঝড় বৃষ্টি বাড়বে। আজ রাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা সহ সব জেলাতেই ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে টানা বৃষ্টির জেরে ভ্যাবসা গরম থেকে মিলবে মুক্তি। শুক্রবার কলকাতা ও সংলগ্ন এলাকার সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি ও সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অধিকাংশ জেলায় আকাশ আংশিক মেঘলা থাকবে। সপ্তাহান্তে বাড়বে ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গে আজও দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পং সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। উপর দিকের জেলাগুলিতে ঝড় বৃষ্টির দাপট সবচেয়ে বেশি থাকবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে আমরা জেনে নেব আগামী তিন দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ভারী ঝড় বৃষ্টি, কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্য কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি বন্ধুরা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলি দেখি বন্ধুরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, উড়িষ্যার জলেশ্বর, বালেশ্বর, আমরা সেই সঙ্গে দেখতে পাচ্ছি দীঘা, কোনতাই, মন্দারমণি এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি একটু বাংলাদেশে দেখি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের লালমোহন, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা ভারী বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝড় হওয়ার পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের টেকনাফ, মহেশখালী, সীতর, কক্সবাজার, চিটাগং এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দেখি আজ রাতের দিকে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কাটোয়া, গুসকরা, বোলপুর, এদিকে দেখতে পাচ্ছি সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত ছিটাফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে খুব একটা ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। আমরা দেখতে পাচ্ছি এদিকে শিলং, গুয়াহাটি, হোজাই, দিমাপুর, মিলুরি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আইজল, মণিপুর, ইম্ফল এই সাইডেও কিন্তু বেশ ভালোই মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা যদি পাহাড়ের জেলাগুলি বন্ধুরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কার্শিয়াং, দার্জিলিং, ধত্তর, সিরিকোলা, শিলং এই জায়গাগুলিতে আমরা কালিম্পং, লাভা, টেন্ডু এই জায়গাগুলিতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, সেভকে, শুকনা, শিলিগুড়ি, নকশালবাড়ি, ফান্সিডিয়াহাট, রায়গঞ্জ, জলপাইগুড়ি, আমরা এদিকে দেখতে পাচ্ছি রামপুরহাট, পঞ্চগড়, ধূপগুড়ি, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, মালদাহ, দুই দিনাজপুর এই সাইডগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী ঝড় বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ বারোই এপ্রিল শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে, তো তাই কিন্তু আমরা বন্ধুরা একটু দেখে নেব। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা আগামীকাল রাতের দিকে কিন্তু তাহলে কিন্তু দেখতে পাচ্ছি পাহাড়ের জেলাগুলিতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু পাহাড়ের জেলাগুলি দেখি দার্জিলিং, কালিম্পং, লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, শিলিগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি এই জায়গাগুলিতে কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর, এদিকে কিশোরগঞ্জ, খাগড়াগাছি, পূর্ণিয়া এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, কসবা, মালদাহ, রাজমহল, সাহিবগঞ্জ, ধুলিয়ান, জঙ্গিপুর, অমরপাড়া, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, দমকুল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর এই সাইডগুলোতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এই সাইডগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আগামীকাল অর্থাৎ শনিবার কিন্তু রাতের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দুবরাজপুর সাইডেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। উখরা, রানীগঞ্জ, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর এই সাইডগুলোতে আমরা দেখতে পাচ্ছি বড়জোড়া, কাঁকসা, সোনামুখী, বিলাতাতর, বাঁকুড়া, ছাতনা, ইন্দাপুর, রত্নাপুর, বিষ্ণুপুর, জয়পুর এই সাইডগুলোতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে বর্ধমান সাইডে খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না, তবে মেঘলা আবহাওয়া এবং দমকা হাওয়া বজায় থাকবে। বর্ধমানে মেমারি, পান্ডুয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি দশঘরা, গোপীবল্লভপুর, এদিকে আমরা সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, চাকদাহ, নগরপুর, হাবড়া এই সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশে যদি দেখি বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের বাঘা, লাভপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পুরথিয়া, সিংড়া, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, এদিকে গোমতেশ্বর, ফরসা, এদিকে আমরা দেখতে পাচ্ছি পত্নীতলা, বালুরঘাট, পঞ্চদেবী, বিরামপুর, পীরগঞ্জ, চর রাজীবপুর, বাহাদুরবাদ, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ময়মনসিংহ, ঢাকা, শিলাহাট, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী সুপার সানডে অর্থাৎ রবিবার তেরোই এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে আমরা কিন্তু বন্ধুরা ধীরে ধীরে একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা এখানে উইন্ডে লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি রবিবার কিন্তু টানা ভারী বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং মায়ানমার এই সাইডে কিন্তু ঘূর্ণবর্তের জেরে অর্থাৎ নিম্নচাপের প্রভাবে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি দেখি বন্ধুরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, দীঘা, কোনতাই, জলেশ্বর, বেনতি, বারিপদা, বেহেলদা, গোপীবল্লভপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, আমরা সেই সঙ্গে দেখতে পাচ্ছি মহিষবাণী, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলদা, বিনপুর, এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, এই সাইডগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে সবচেয়ে বেশি ভারী আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। দমকুল, করিমপুর, বেতাই, নাজিরপুরে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। কাটোয়া সাইডেও কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গুসকরা, বোলপুর, দুর্গাপুর এই সাইডেও কিন্তু বজ্রপাত সহ ভারী বৃষ্টির পূর্বাভাস। পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট এই সাইডে কিন্তু হালকা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, সেই সময় কিন্তু বজ্র ঝড় কিন্তু বজায় থাকবে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু ঝড়ের বেগ হতে পারে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হচ্ছে। বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, যশোর, লোহাগাড়া, আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এদিকে নগরপুর, ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, বাগমারা, বঙ্গাসী এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা টানা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের উপকূলবর্তী জায়গা ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতেও কিন্তু ঝোড়ো হাওয়া কিন্তু বজায় থাকবে। আমরা বন্ধুরা এবার দেখে নেবো আগামী কয়েকদিন কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু রবিবার দেখি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রবিবার কিন্তু বিকালের পর থেকে রাত্রি পর্যন্ত জায়গায় জায়গায় কিন্তু অতিরিক্ত বজ্রপাতের কিন্তু আমরা এখানে আশঙ্কা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু পশ্চিমবঙ্গে লক্ষ্য করি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে দমকুল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা জঙ্গিপুর, রামপুরহাট এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খতরা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা এই সব জায়গাগুলোতে কিন্তু টানা বজ্রপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি বাংলাদেশে দেখি বন্ধুরা, বাংলাদেশের খুলনা, বারহাটি, মহকুমা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মঙ্গলা, সাতক্ষীরা বাংলাদেশের মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, পীরগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে মৌলভীবাজার, শিলাহাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বিষ্ণু, বহরমপুর, বাগমারা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, ধূপগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামীকাল অর্থাৎ শনিবার বারোই এপ্রিল, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, সিউড়ি এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস, অতিরিক্ত বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি। দুমকা, অমরপাড়া, ধুলিয়ান এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, এদিকে বাংলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, গোয়ালপাড়া এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের কিন্তু আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান এই সমস্ত জায়গায় কিন্তু বন্ধুরা বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাতের কিন্তু আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার লক্ষ্য করব আগামী চার দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় টানা বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা যদি আমরা রেইন ফরেস্ট আপডেটে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে উড়িষ্যাতে কিন্তু সবচেয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খুলনা, বরিশাল, সেই সঙ্গে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলি কিন্তু আমরা বন্ধুরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে আগামী চার দিন এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, কৃষ্ণনগর, পলাশী, দেবগ্রাম, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, আসানসোল, এদিকে আমরা দেখতে পাচ্ছি মোহনপুর, দেওঘর, হাসনাদিয়া এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট কিন্তু বৃদ্ধি পাচ্ছে মালদাহ, সাহিবগঞ্জ, দুই দিনাজপুর, করণদিঘি, পূর্ণিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা কিষানগঞ্জ, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বাংলাদেশের গোয়ালপাড়া, গুয়াহাটি, হোজাই, মণিপুর, শিলং, তুরা, ময়মনসিংহ, শিলাহাট, শিলচর, ইম্ফল, এদিকে আমরা দেখতে পাচ্ছি আইজল, ত্রিপুরা, নাগাল্যান্ড এই সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি বন্ধুরা, বাংলাদেশে দেখতে পাচ্ছি লালমোহন, এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, তারপর আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ময়মনসিংহ, বগুড়া, কোলাঘাট, ঘোড়াঘাট এই সমস্ত জায়গায় কিন্তু আগামী চার দিন বৃষ্টিপাতের দাপট কিন্তু বজায় থাকবে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনারা যদি প্রতিদিন আবহাওয়ার সঠিক আপডেট পেতে চান তাহলে আমাদের এই all time one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।